আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আপনারা পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখি আপনাদের মতামত জানাবেন, ভালো খারাপ সবাই জানাবেন। এই দুনিয়ায় সবাই কিন্তু কেউ না কেউ একটু হলে গুনাহ করছে, গুনার লাগে লিপ্ত আছে আমরা সবাই। তো আল্লাহ তাআলা বলছে কুল্লু নাফসিন জালিকাতুল মউত, আমরা সবাই একদিন মৃত্যুর স্বাদ নিতে হবে। এই দুনিয়া থেকে আমরা সবাই চলে যেতে হবে একদিন। এই দুনিয়ায় বেশি দিন থাকার জায়গা না, বেশি দিন এই দুনিয়ায় থাকা জায়গা না, চলে যেতে হবে। আমি, আপনি, সবাই, মা বোন, আত্মীয় স্বজন সবাই চলে যেতে হবে। যেমনি দুনিয়াতে আসার সময় একা আইসেন, যাইবার সময় একা যেতে হবে। তো এই দুনিয়াতে কি লয়ে যাবেন, কি এই দুনিয়াতে নিতে আসেন আর কি দিয়ে গেছেন এই দুনিয়া, সেটা অনেক কঠিন বলা। এই দুনিয়াতে দিয়ে গেলাম, নিতে পারলাম না কিছু। এক নিতে পারি অনেক বড় গুনার ফজা লয়ে দুনিয়ার থেকে যাতে, সেটা লয়ে যেতে আছে। এটে দুনিয়ায় থাকা অবস্থা, দুনিয়ার মা মায়া মহব্বতের মধ্যে পড়ে সব কিছু ভুলে গেলাম। এই দুনিয়াতে কী লয়ে যেতে আছি সেটা কিন্তু কি নিতে হবে সেটা কোনোদিন চিন্তা করে না। এখন লাস্ট পর্যন্ত আসি দুনিয়াতে যাইবার টাইমে, ওই টাইমে কিন্তু এই চিন্তাটা আইসে আসলে এই দুনিয়ার থেকে চলে যেতে হবে। যেহেতু যেখানে বলা আছে আল্লাহ তাআলা বলেছে কুল্লু নাফসিন জালিকাতুল মউত, সবাই একদিন মৃত্যুর স্বাদ নিতে হবে, সবাই এই দুনিয়াতে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে কেউ থাকবে না চিরকাল, সবাই একদিন চলে যাব আর সবাই যেতে হবে। তোমরা প্রস্তুত হও। তো কিছু নিতে পারলাম না, খালি হাতে যেতে হয়, কিছু বুঝি না, বুঝিও কিন্তু মাথাতে ঢুকাইল, লিপ্ত হয়ে গেলাম সব কিছু মধ্যে। সামনের দিনগুলো যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহ তাআলার ইবাদত করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন দেয়, সবাইকে দেয়। আর এই মেসেজের দ্বারা সবাই আপনারা, আমি, আপনি, আমার ভাই, মা, আত্মীয় স্বজন, বাপ, ভাই, বেড়া সবাই আমরা চলে যেতে হবে। তাই আমরা এই দুনিয়াতে যাইবার আগে দিয়ে দুনিয়াতে কিছু লয়ে যেতে হবে। সে চেষ্টাটুকু করেন, আমি করি, আপনি করি, সবাইকে বোঝাই, সবাইকে বোঝাই যে মা এই দুনিয়াতে জন্ম দিয়েছে সে মার জন্য কি করছেন সেটাও কিন্তু একটা বিষয়। তো সবাই ভালো থাকবেন। যদি কোনো ভুল হইয়া থাকে তাইলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আর আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা আছি, কমেন্ট করবেন।